আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল।
বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকে আইসারের জনপ্রিয় একটা মডেল আইসার ডাবল ফাইভ ওয়ান ট্রাক্টর নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, যেন প্রতিনিয়ত নিত্য নতুন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যায় এবং আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো গাড়িগুলোর সন্ধান পেয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। অবশ্যই পুরো ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকার পাশেই থাকবেন। দুই হাজার আঠারো সালের নয় মাসে ডেলিভারি ডেলিভারি করা গাড়িতে কোনো প্রকার কাজ নাই। ফুয়েল পাম্প নতুন করানো হয়েছে, চাকা সবগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, নতুন রোটারের সম্পূর্ণ কাজকাম করানো আছে। গাড়িটি মাত্র একত্রিশশো ঘন্টা চলা, গাড়ি এক বছর ধরা ছিল, শোরুম কমপ্লিট বা শোরুমের কাগজপত্র সব কিছু কমপ্লিট। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু পাবেন। আর গাড়িটি বর্তমানে রয়েছে বিবাড়িয়া বিজয়নগরের আশেপাশে বা আউলিয়া বাজারের আশেপাশে। যারা বিবাড়িয়ার আশেপাশে আছেন লোকেশনে যায় চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। অবশ্যই গাড়িটি পছন্দ হলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন।